Hello, good morning. আমরা আজকে ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি চিল্কাতে। চলুন চিল্কাতে কি দেখতে আদৌ ডলফিন দেখতে পাই কিনা দেখি।
আমি আর মধু পেছনে বসো, তুমি সামনে বসো, ভয় লাগবে তোমার। তুমি আর দিদির সামনে বসো।
এ গুঞ্জা, তুই কোথায় বসেছিস? আঙ্কেল কোথায় বসিয়ে দিয়েছে তোমাকে?
চলো কাটো কাটো।
বাই বাই। উমা চুপ করে আছে, কোনো সাড়া শব্দ নেই তার। ভগবান। পাঁচজন আছি, একটা আর্টিকা বুক করা হয়েছে।
যে ওখানে নেমেছি কেন জানিস? যাতে ড্রাইভারের আর কষ্ট না হয়। ও তো মানুষ সারাদিন করে এরকম।
আমরা এখন চিল্কাতে এসে গেছি। এই কাউন্টার থেকে বোট বুকিং হয়। পাশে কয়েকটি দোকান রয়েছে খাবারের।
তুমি বললে ম্যানেজারের সঙ্গে কথা বলে জানাচ্ছি।
এটাও 5।
ঘন্টায় 4500।
এইটা
আচ্ছা, এটা হচ্ছে বুকিং কাউন্টার। এখানে
রেট কিন্তু সিজন অফ সিজনে ভ্যারি করে।
সিজন অফ সিজন ভ্যারি করে। আমরা এসছি এখন রথের সময়, তো 2 ঘন্টায় 4500 টাকা আর 3 ঘন্টায় 5000 টাকা। তো এখান থেকে টিকিট কেটে তারপরে বোটের দিকে রওনা দিতে হবে। টিকিট কাউন্টার থেকে যেটা অটো দাঁড়িয়ে আছে ওখানে হচ্ছে টিকিট কাউন্টার। আর একটু এগোলে ওখান থেকে ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে এই রাস্তা দিয়ে বোট চড়তে হবে, মানে জেটি যেটাকে বলে। খুব সুন্দর জায়গাটা লাগছে, মানে এখান থেকে তো আমার ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, অসাধারণ লাগছে। রোদ আছে, গরমও আছে, কিন্তু হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। সেভাবে এখনো পর্যন্ত কষ্ট হচ্ছে না। গুঞ্জা, তুমি কোথায় বেরোয় যাচ্ছ? চিল্কাতে? ও আচ্ছা,
ড্রাইভার যাই তুমি চলে গেল, মাকে খাওয়ানো উচিত না।
এটা হচ্ছে আমরা বুক করেছি।
ধরো ধরো ধরো।
হ্যাঁ বেশ বসে, ওই তো উঠে পড়েছে, উঠে পড়েছে। হ্যালো, আমরা এখন বোট চড়ছি।
এই উপরে দেখা আমাকে পাখি ডলফিন মানে
গুঞ্জা, কেমন এনজয় করছো তুমি?
যাচ্ছে, এগুলো দেখতে
ভালো? ও টাটা, সবাইকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও। এই যে আমরা সবাই যাচ্ছি চিল্কাতে। আকাশটা খুব সুন্দর, আর গুঞ্জাও এনজয় করছে। সমুদ্রে নামতে চাইনি, কিন্তু এই বোট চড়তে ভালোবাসে ও। আচ্ছা, প্রচুর রোদ, কিন্তু ঠিক মাঝামাঝি চলে এসেছি আমরা এখন। মানে কি দারুণ হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া বইছে। আর সাথে হচ্ছে সঙ্গী হচ্ছে কতগুলি কাক দেখাচ্ছি। এই যে কতগুলি কাক সঙ্গী হয়েছে। আমার মেয়েটাও বেশ খুশি হয়েছে। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা।
এই অনেক দেখেছি, অনেক
অনেক দেখেছি সত্যি তা, অনেকগুলি দেখলাম, অনেকবার দেখলাম।
অনেক দেখেছি, অনেকবার দেখলাম।
ওই তো অনেকবার।
এই যে এখনো আছে ওখানে, ওই দিকটা আছে এখনো।
হ্যাঁ ওই দিকটা আছে।
বুচুটা দেখলো না, ছবিতে দেখবে।
ভূতু কোন দিকে চেয়ে আছে?
হ্যাঁ দাঁড়াও শোনা, তুমি দেখতে পাবে।
ওই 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 ওই
ওই যে ওই যে এইটা দেখেছে, এইটা দেখেছে, এইটা দেখেছে আমার
ওই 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 তো
হ্যাঁ, এইটা দেখেছে, এইটা দেখেছে।
বাবাটা, এইটা আমার বাবাটা দেখেছে। ওই যে ওই যে দেখো, ওই যে এই চুপ কর, দাঁড়া দেখা। এই যে এই দেখো,
দেখেছো নুনু জলে?
এটা অনেক কাছে।
হ্যাঁ দেখেছে, দেখেছো?
এবার দেখেছে।
ও
ডলফিন দেখেছো মা?
আগেরবার এসে এত পাইনি।
অনেক দেখেছি, অনেক। কোষে একটু ইসাদের মেয়েটা দেখতে পাচ্ছে না, বৃষ্টি পড়বে, কিচ্ছু হবে না মা, তুই ডলফিন।
মা গো, তুমি ডলফিন দেখেছো মা? আছে এখানে অনেকগুলো আছে,
হ্যাঁ,
বাড়ছে।
এখানে অনেকগুলো আছে। যাক,
ওইখানে অনেকবার বৃষ্টিতে ওরা ওঠে না, আর উঠবে না।
আর উঠবে না বললো?
না আমি বলছি
না না উঠবে উঠবে। ওই যে ওই যে, ও এই সাটা।
ওই দিকটাই বেশি উঠছে।
হ্যাঁ আচ্ছা, অনেক আছে এখানে। এই যে এই যে এই যে, জি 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 জি, মাম্মাম দেখেছে, মাম্মাম অনেক
মামাম ওই
হ্যাঁ, মামনাম
দেখেছে।
মামুন দেখেছো?
দেখেছে মা
মাছ মানা ডলফিন Dolphin dolphin.
ডলফিন? ওকে তো চিনিয়ে দিয়েছি আমি ছবি দেখে দেখে।
দেখেছো?
আরো আরো আছে, এখানটাই আছে, এখানটাই আছে, দেখবে কি করবে।
কই? ও, কোথায় মা?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মা দেখো, মা দেখো, মা দেখো, ও হাততালি দিচ্ছে।
দেখো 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 দেখো।
অনেক দেখেছি।
ওইদিকে ওইদিকে ওই ওই তো ওইদিকে।
ওই তো সামনে সামনে, ওই যে ওই যে ওই যে, দাঁড়াও দেখতে পাবে একদম মুখে একদম। না কি সুন্দর দেখলাম আমরা ডলফিন। ওরা এই আওয়াজে চলে যায়। এইখানটা ছিল,
হ্যাঁ এই জায়গাটা করছিল।
এই আওয়াজে চলে যায় ওরা। এই বাবা দেখো, বাবা দেখো, বাবা দেখো, দেখেছো ডলফিন? আরে মেয়েটাকে গার্ড করছে রে।
আর ধারে যেও না, ওই ওইটা বড় একদম, ওই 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 ওই
ওই যে ওই যে ওই যে বড়, ওরে বাবা বিশাল বড়, বিশাল বড়। মেয়েটা দেখেছে, ওইটা বিশাল। ওই যে বাবা, ওই যে, ওই যে,
ওই তো। কৌশিক এখানে বসে করো, বসে করো, পড়ে যাবে।
বসো, মেয়েটা একটু দেখবে, বসো বসো।
ওই
ওরে উলি বাবা বলে,
হাতালি হাতালি মামা হাতালি।
উলি হাততালি দাও, হাততালি দাও। এইটা এইটা অনেক বড়, বিশাল বড়।
আবার ওঠ, আবার ওঠ, আবার। এর আগেও একবার এসেছিলাম, মানে এই সেকেন্ড টাইম এলাম। আগের বারে এত দেখিনি, এবারে প্রচুর দেখেছি, যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি।
হলদিয়ায় হলদিয়ায় একদম কাছে চলছে।
আমার সব থেকে আনন্দের কথা, আমার মেয়েও দেখেছে।
কত বড়, এত বড় ডলফিন দেখাও, কত বড়, কত বড় ডলফিন দেখাও। এত বড়।
তার উপর উঠে যাবে।
ও দীঘা মন্দারমণি, ওটা আরেকটু লাল হয় নাকি?
হ্যাঁ, ওর একটু লাল চ্যাপটা চ্যাপটা, গোল গোল চ্যাপটা চ্যাপটা।
ওই তো অন্যরকম মতো।
এগুলো কোথায়, এগুলো কোথায় নিয়ে যাওয়া হয়?
শুনে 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 পাওয়া যায়। এখন জোয়ার হয়ে গেছে তো কাঁকড়া এখানে দেখতে পাওয়া যায়। এই জন্য আমি তোমাকে দেখাবো। কিন্তু ঝিনুকে পেটে মুক্তটা কি করা হয় জানো? যখন শরৎ পূর্ণিমার প্রথম বৃষ্টি জল যখন ঝিনুকে পেটের পরে যাবে, ধীরে ধীরে মুক্ত তৈরি করে। তো এই ঝিনুকে পেটে মুক্তটা পাওয়া যায় দু প্রকারের মুক্ত, সাদা মুক্ত একটা কালো মুক্ত। সাদা মুক্তটা পড়লে কি কাজ করে, চোখ মানুষ অনেক রাগ, মুক্তটা পড়লে ঠান্ডা থাকে, কোনোদিনই রাগ না।
কোনটা সাদা মুক্ত?
সাদা মুক্ত ঠান্ডা থাকে, কোনোদিন রাখবে না, রাগটা কন্ট্রোল থাকবে, মাইন্ডটা।
হ্যাঁ, আমার কাছে আছে।
বাবা, আমি তো কোথায় রাগটা কন্ট্রোল রাখে আমি বুঝে উঠতে পারি না।
আমি তো খাই।
তা এতগুলির মধ্যে একটা
অনেকে খায়,
কি গো?
ওই যে এগুলো খায় তো লোকে, ওই ভেতরে
দেখি দেখি, দাঁড়াও বাবা।
হ্যাঁ,
ও মা, সত্যি সত্যি তো।
দেখো, হাতে নিয়ে দেখো।
এই মুক্তটা দিয়ে ইয়ে হয় না তোমার, ওই পুঁতিগুলো তৈরি হয় না?
এইটাকে তুমি, হ্যাঁ, এটাকে নিয়ে তুমি আংটি পরবো, কানে পরবো, লকেট পরবো, মালা।
হুম হুম, ওই তো পুঁতি পুঁতি তৈরি হয়।
চাষ হয় তো, চাষ হয় তো।
চাষ হয় হায়দ্রাবাদে, এখন চাষ হয়। এইটা অরিজিনাল, সব ঝিনুকে পেটে মুক্ত থাকবে।
ও
চাষ করা মুক্ত মানে কি, একটা ঝিনুকে পেটে 10-15টা মুক্ত পাওয়া যায়, ওটাকে চাষ করা মুক্ত ঝিনুক। এটা কি, এটা অরিজিনাল, এটা সব ঝিনুকে পেটে মুক্ত থাকবে। এটাকে
মাথা ঠান্ডা রেখেছে,
ঝিনুক ভেঙে অরিজিনাল মুক্তো বেরোচ্ছে।
এ নাও, এ নাও, পড়ে যাক পাখি।
মুক্তটা পড়লে মাথা ঠান্ডা থাকবে, কোনোদিন রাখবে না।
তাই? আর যদি এই মানুষ না মাথা ঠান্ডা থাকে, আমি তোমার মুক্তো বেরো।
এ নাও, পড়ে যাক, ওটা পড়ে যাক।
মুক্ত পড়বেন শর্মাদা?
ওইখানে ওরা হচ্ছে মাছ ধরছে, শর্মাদা এইসব করে না।
এগুলো কত দাম?
হ্যাঁ গো, আমাদের কাছে নিলে তোমার কাছে আমি অনেক টাকা নিয়ে নেবে, কিন্তু এরকম।
গুঞ্জা, তুমি তুমি নৌকা চড়েছো, এনজয় করেছো,
হ্যাঁ, ওই তো গাড়ি।
পাখি দেখেছো, এনজয় করেছো? আচ্ছা। চিল্কাতে এলে আসার সময় একটা রেস্টুরেন্টে গাড়ি দাঁড় করায়, তো সেখানে খাবারের অর্ডার দিয়ে দেবেন। এখানে কিন্তু আশেপাশে কোনো খাবারের দোকান পেলাম না, জানি না পরবর্তী সময়ে পাবেন কি না, তো এখন কিন্তু পেলাম না। আর আমাদের আজকে নৌকা বিহার বেশ সুন্দর হয়েছে। তো আসার সময় দেখছি একটা খুব সুন্দর ফুল, লাল ফুল, এটা কি ফুল জানি না, যদি কেউ জেনে থাকেন বলবেন এটা কি ফুল। সুন্দর দেখতে ফুলটা। দূর।
আমরা একটু বৃষ্টিও পেয়েছি, রোদও পাচ্ছি, সব মিলিয়ে ওয়েদারটা বেশ ভালো ছিল। তেমনভাবে কোনো কষ্ট হয়নি আমাদের। খুব সুন্দর। বিকেলে কিংবা একদম ফার্স্ট মর্নিং এলে হয়তো বেশি ভালো লাগবে। এখন তো দুপুরবেলা, একটু রোদের তেজটা একটু বেশি আছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।